ন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুবকদের লক্ষ্য করে বলেন ইয়া শাবাবা কুরাইশিন ইহফাযু ফুরুজাকুম হে কুরাইশের যুবকেরা তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করো তোমরা জিনাভে বিচার করো না জেনে রাখো যে ব্যক্তি তার লজ্জাস্থানকে হেফাজত করবে তার জন্য জান্নাতের নিশ্চয়তা রয়েছে অপর এক বর্ণনা এসেছে রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেন ইয়া ফিথিয়া না কোলাইসেন লা তজনু ফাইন নামান সালিমা আলাহু শাবাবু দাখালাল জান্নাহ হে কোরাইশের যুব সম্প্রদায় তোমরা জিনাভে বিচার করো না যে ব্যক্তি তার যৌবনকে হেফাজত করবে যে ব্যক্তি তার যৌবনকে হেফাজত করবে সে জান্নাতে প্রবেশ করবে সোহি বোখারিতে বর্ণিত হয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহিহু সাল্লাম বলেন মাইয়াগুমান উলি মা বাইন আলিহি ওয়ামাবাইন আলি জেলাইহি তামামানতুলাহু বিল জান্নাহ যে ব্যক্তি আমাকে দুই চোয়ালের মাঝে অবস্থিত জিহ্বা ও দুই উরুর মাঝে অবস্থিত লজ্জাস্থানকে হিফাজতের নিশ্চয়তা দিবে আমি তাকে জান্নাতে প্রবেশের নিশ্চয়তা দিব উবাদাবিন সামিত রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি বলেছেন ইয মালুলী সিত্তাম মিন আনফুসিকুম আযমানু জান্নাহ ইদা হদ্দাস্তুমা ইদা তুমিন আলী ওসাল্লাম বলেন তোমরা আমাকে ছয়টি জিনিসের ব্যাপারে নিশ্চয়তা দাও আমি তোমাদেরকে জান্নাতে প্রবেশের ব্যাপারে নিশ্চয়তা দিব সেই ছয়টি বিষয় হচ্ছে তোমরা যখন কথা বলো তখন সত্য কথা বলবে তোমরা যখন কোনো বিষয়ে ওয়াদা করো তোমরা যখন কোনো বিষয়ে অঙ্গীকারাবদ্ধ হও তখন অঙ্গীকারকে পূর্ণ করবে তোমাদের কাছে যখন আমানত রাখা হয় তখন আমানতকে ঠিকমতো মতো আদায় করবে তোমরা তোমাদের লজ্জাস্থানকে হেফাজত করবে তোমরা তোমাদের দৃষ্টিকে সংযত রাখবে এবং অন্যায় কাজ থেকে তোমাদের হাতকে বিরত রাখবে এই ছয়টি বিষয়ে যদি তোমরা আমাকে নিশ্চয়তা দিতে পারো আমি তোমাদেরকে জান্নাতে প্রবেশের ব্যাপারে নিশ্চয়তা দিব আল্লাহু আকবর রাসুল সাল্লু আলহু কত সুন্দর কথা বলেছেন রাসুলসাল্লু আলিহাস্লাম দৃষ্টিকে হেফাজত করতে বলেছেন অথচ আজকে তোমরা এই দৃষ্টিকে খারাপ কাজে ব্যবহার করছো সারাদিন দুচোখ দিয়ে অশ্লীল জিনিস দেখছো চোখ দিয়ে জিনা করছো চোখ দুটি তোমাকে আল্লাহ তালা দিয়েছেন ওই হাত দিয়ে জিনা করছো যেই সুন্দর হাত দুটি তোমাকে আল্লাহ তালা দিয়েছেন ওই পা দিয়ে জিনা করছো আল্লাহ তালা যে পায়ের উপর ভর করে তোমাকে চলার শক্তি দিয়েছেন হে মানুষ যিনি তোমাকে দৃষ্টি শক্তি দিয়ে সুন্দর এই পৃথিবীকে দেখার সুযোগ করে দিলেন যিনি তোমাকে হাত দিয়ে ধরার ক্ষমতা দিলেন যিনি তোমাকে পায়ের উপর ভর করে চলার শক্তি দিলেন এটাই কি তার প্রতিদান আল্লাহ তাআলা কি এজন্যই তোমাকে এত উত্তম আকৃতিতে সৃষ্টি করেছেন যেই স্রষ্টা মায়ের গর্ভ থেকে আজ পর্যন্ত তোমার রিজিকের ব্যবস্থা করে আসছেন এটাই কি সেই মহান প্রতিপালকের প্রতিদান হে মানুষ তুমি কি এভাবেই আল্লাহর অনুগ্রহকে অস্বীকার করলে হে মানুষ কে তোমাকে চলার ক্ষমতা দিয়েছেন কে তোমাকে ধরার ক্ষমতা দিয়েছেন কে তোমাকে শোনার ক্ষমতা দিয়েছেন কে তোমাকে দৃষ্টি শক্তি দিয়েছেন কে তোমার শিরায় উপশিরায় রক্তগুলোকে সঞ্চালন করছেন সুতরাং যিনি তোমার সকল চাহিদা পূরণ করেছেন যিনি তোমার সব কিছুর ব্যবস্থা করেছেন সেই মহান প্রতিপালক আল্লাহর আনুগত্য করো নিজের প্রবৃত্তির অনুসরণ করো না নিজের খেয়াল খুশির আনুগত্য করো না আল্লাহ তালা পবিত্র কালামে মাঝিদে ওয়া ইনাহু কান তোমরা জিনাবে বিচারের ধারে কাছেও যেও না নিশ্চয়ই জিনা হচ্ছে অশ্লীল কাজ ও মন্দ পথ হে যুব সম্প্রদায় যেই জিনিসগুলোর মাধ্যমে মানুষ জিনাবে বিচারের দিকে ধাবিত হয় তোমরা সেগুলো থেকেও বিরত থাকো রাসুল সাল্লি ওয়াসাল্লাম বলেন জিনাল আইনাল লিয়া লামস ওয়াজিনাল রেজিলিয়াল মাস চোখের জিনা হচ্ছে দৃষ্টি দেয়া হাতের জিনা হচ্ছে স্পর্শ করা পায়ের জিনা হচ্ছে জিনার দিকে অগ্রসর হওয়া জিনার দিকে ধাবিত হওয়া আজকে আমাদের দ্বারা চোখ কান ও হাত পায়ের জিনাই বেশি হয়ে থাকে সুতরাং এগুলো থেকেও আমাদের বেঁচে থাকতে হবে ফেয়াল্লাহ আমাদের যৌবনকে হেফাজত করার শক্তি দাও যৌবনের শ্রেষ্ঠ সময়গুলোকে তোমার দিনের পথে ব্যয় করার তাও ফিক দাও ফেয়াল্লাহ আমাদের হাতগুলো যাতে এমন কাজেই ব্যবহৃত হয় যে কাজগুলোকে তুমি পছন্দ করো ফেয়াল্লাহ আমাদের কান দিয়ে যাতে এমন কিছুই শুনি যেগুলোকে তুমি পছন্দ করো আমাদের চোখ দিয়ে যাতে এমন কিছুই দেখি যেগুলোকে তুমি পছন্দ করো হে আল্লাহ আমাদের যৌবনকে হেফাজত করার তৌফিক দান করো হে আল্লাহ তোমার সন্তুষ্টির পথে আমাদেরকে পরিচালিত করো